মাথাভাঙ্গা শহরে বন্ধ সফল। সকাল থেকেই বন্ধ সব দোকানপাট, তবে অশান্তির কোনো খবর নেই। বেসরকারি বাসও বন্ধ। মাথাভাঙ্গা শহরের বন্ধের সমর্থনে মিছিল বন্ধ সমর্থকদের। এদিন মহকুমা শাসককে অফিসে ঢুকতে বাধা দেন বন্ধ সমর্থকরা। পরে পুলিশের হস্তক্ষেপে তিনি অফিসে ঢোকেন। তবে বেসরকারি বাস ছাড়া কোনো বেসরকারি পরিবহন মাথাভাঙ্গা শহরে দেখা যায়নি। মাথাভাঙ্গা শহরে বন্ধ সফল বলেই দাবি বন্ধ সমর্থকদের। কোচবিহারের সুপ্রতিষ্ঠিত এবং উন্নত মানের ইন্টারনেট পরিষেবা নিয়ে হাজির ডিজিনেট ব্রডব্যান্ড সার্ভিস। অল্প খরচে আপনার বাড়ির পরিষেবা দিতে হাজির তারা। যোগাযোগ নাম্বার 8759155205।
দৈনন্দিন জীবনে আপনাদের যে কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করুন পশ্চিমবঙ্গ এবং অসমের দক্ষ, সুপ্রতিষ্ঠিত এবং অভিজ্ঞতা সম্পন্ন নবদ্বীপ থেকে আগত ডবল গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুজাতা শাস্ত্রীর সাথে। আপনাদের চলার পথের যে কোনো সমস্যা এবং তার প্রতিকার নিয়ে বিভিন্ন জেলায় হাজির জ্যোতির্ময়ী সুজাতা শাস্ত্রী। সুদক্ষ কাউন্সিলিং এর মাধ্যমে সুপরামর্শদাতা হিসাবে তিনি পশ্চিমবঙ্গ তথা অসমে গৌরব অর্জন করেছেন। আর দেরি না করে আজই যোগাযোগ করুন জ্যোতির্ময়ী সুজাতা শাস্ত্রীর সাথে। যোগাযোগ নম্বরটি হল 8370847523। বর্তমানে জ্যোতির্ময়ী সুজাতা শাস্ত্রীর চেম্বার রয়েছে নবদ্বীপ, কুচবিহার, ব্যান্ডেল, মালদা, অসম, গঙ্গারামপুর এবং বালুরঘাটে।
বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানকে পরিপূর্ণ রূপ দিতে কুচবিহার শহরে এলো ভাস্কর ভবন। অত্যাধুনিক সুবিধাযুক্ত এই ভবনে রয়েছে একসাথে দুটি অনুষ্ঠান করার মতো ব্যবস্থা। শীততাপ নিয়ন্ত্রিত এই ভবনে রয়েছে অগ্নি নির্বাপক যন্ত্রসহ অনুষ্ঠানের চেয়ার টেবিলের ব্যবস্থাও। এছাড়াও রয়েছে সুসজ্জিত বিবাহ বাসর, বিস্তৃত হলঘর, রিসেপশন রুম, গিফট কর্নারের মতো সুবিধা। গেস্ট রুম সহ এখানে রয়েছে উন্নত টয়লেট পরিষেবা। এছাড়াও সর্বক্ষণ সিসিটিভির নজরদারির ব্যবস্থা রয়েছে। আর দেরি না করে চলে আসুন ভাস্কর ভবনে। যে কোনো সামাজিক অনুষ্ঠান সুলভ মূল্যে, শান্তিপূর্ণভাবে ও সরকারি সমস্ত স্বাস্থ্যবিধিকে মান্যতা দিয়ে পালন করতে। ঠিকানা আশ্রম রোড, হৃদয় নিবাসের তৃতীয় ও চতুর্থ তল। যোগাযোগ নম্বর 9434483254, 9749196284।